দেখো my dear students, Public Service Commission West Bengal তারা পুরোপুরিভাবে recommendation list of recommended for the appointment of four permanent post to reserve category R S C category assistant professor in geography in general degree college in West Bengal Higher Education থেকে কিন্তু পুরোপুরিভাবে জানিয়ে দিয়েছে। পিএসসি কিন্তু জানিয়ে দিয়েছে এক্সামিনেশান সম্পর্কে, এক্সামিনেশান প্রসিডিওরে যারা যারা যে সমস্ত ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে তাদের রোল নাম্বার দিয়ে কিন্তু ইন ডিটেলস প্রগ্রেস করে জানিয়ে দিয়েছে। Candidates are hereby informed that note set intimation letter will be sent in this regard. Okay, তো ইন ডিটেলস যে শিডিউল, ইন ডিটেলস প্রসিডিওর সম্পর্কে যারা জানতে না তাদের উদ্দেশ্যে বলে রাখি, ডাব্লিউবিপিএসসি কিন্তু পুরোপুরিভাবে তাদের টেন্টেটিভ শিডিউলে, অর্থাৎ যে ইন্টারভিউ তারা নিয়েছিল তাদের ক্ষেত্রে পুরোপুরিভাবে কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে এক্সামিনেশনটি কবে হবে সেই সম্পর্কে, এবং তারা কিন্তু তাদের রেকমেন্ডেড যে যাদেরকে সিলেকশান পেয়েছে সেই সিলেকশান দিয়ে তাদের রোল নম্বর দিয়ে কিন্তু জানিয়ে দিয়েছে। তো যারা যারা জানতে না তাদের উদ্দেশ্যে বলে রাখি, তারা পুরোপুরিভাবে ডাব্লিউবিপিএসসি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে ইন ডিটেলস কিন্তু শিডিউল সম্পর্কে জানতে পারবে। এবং আমাদের নেট সেট প্রিপারেশনের যে ব্যাচ খুব শিগগিরই শুরু হবে, তো তোমরা যারা আবেদন করতে চাও বা প্রিপারেশন ফেজে নিতে চাও তারা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নম্বর আছে সেখানে যোগাযোগ করলে ইন ডিটেলস ক্লাস শিডিউল সম্পর্কে জানতে পারবে।